আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ hafizur rahman, graphic tutorial এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Adobe Photoshop ব্যবহার করে একটি professional visiting card design করা যায়। যদি আপনি নতুন ডিজাইনার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ভিজিটিং কার্ডের সাইজটি করে নেব। ফাইল থেকে নিউ, এখানে কার্ডের সাইজ 3.5, হাইটে 2, এখানে ইঞ্চি দেব, আর রেজলিউশনটি 300 দিব। প্রিন্টের জন্য সব সময় সেম ওয়াইকে কালার ব্যবহার করা হয়, এখানে আমরা সেম ওয়াইকে দিয়ে দেব। ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট থাকবে। এখন এরপর ক্রিয়েটে ক্লিক করব। আমাদের ভিজিটিং কার্ডের সাইজটি হয়ে গেল। এখন আমরা সেভ জোন করে নেব। সেভ জোন করার জন্য আমরা চলে যাব ভিউ, এখান থেকে গাইডস, নিউ গাইডস লেআউট। এখানে প্রথমে আমরা 0 0 করে নেব, দিয়ে ওকে দেব। আবার ভিউতে যাব, গাইডস, নিউ গাইডস লেআউট, এখানে টপ লেফট বাটন রাইট 30 করে দিব, দিয়ে ওকে দেব। সেভ জোন ক্রিয়েট করে নিলাম। কোনো ডিজাইন করার ক্ষেত্রে আমরা এটার ভেতর যত ডিজাইন করব, আমরা যখন কাট প্রিন্ট করব যখন যেন কোনো লেখা কেটে না যায়। এখন আমরা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করব। ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করার জন্য এখান থেকে আমরা একটি শেপ নিব, রেক্টেঙ্গেল টুল এটি নিব। তারপরে এটি কালারটি আমি দেব, এখানে ডাবল ক্লিক দেব, দিয়ে কালার বারটি আসবে। এখান থেকে আমরা কালারটি দিয়ে দেব।
আপনার পছন্দ মতো কালারটি দিয়ে দিলাম, দিয়ে ওকে। এখন এখান থেকে এই পেন টুলটি নিব, নিয়ে নতুন একটি লেয়ার নিয়ে নিব। এখান থেকে শেপ তৈরি করব। শেপটা আমরা হোয়াইট কালার দিয়ে দেবো। এখানে ডাবল ক্লিক দিবে, দিয়ে হোয়াইট কালারটি দিয়ে দিলাম, ওকে। এখন এই শেপটি কপি করব, এখানে এটা সিলেক্ট করে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবে, করলে কপি হয়ে যাবে। এই শেপটি কালারটি দিয়ে দেবো, এখানে ডাবল ক্লিক দেব, দিয়ে ওকে দেব। এখন এটি সিলেক্ট করে স্ট্রোক কালারটি আমি নন করে দেব। এখন আবার একটি শেপ নেব, পেন টুলটি নিয়ে এখানে ক্লিক করে শেপ নিয়ে নিলাম, টিক মার্কে ক্লিক করব। এখন এখান থেকে স্ট্রোক কালারটি নন করে দেব। এখান থেকে এই কালারটিও আমি চেঞ্জ করে দেব।
এখন ওকে দিয়ে দিব। আবার একটি পেন টুল নিব, পেন টুল দিয়ে একটি শেপ তৈরি করে নিব। এটিও স্ট্রোক কালারটি আমি নান করে দেব, দিয়ে কালারটি দিয়ে দেব, এই কালারটি দিব এখান থেকে, দিয়ে ওকে দিলাম। এখন আবার পেন টুল নিব, স্ট্রোক কালারটি নান করে দেব, এই কালারটি দিয়ে দিলাম। এখান থেকে ডাবল ক্লিক দেব, দিয়ে এই কালারটি নিয়ে ওকে, স্ট্রোকটি নান করে দেব। আবার পেন টুল, স্ট্রোক কালারটি নান, এখান থেকে হোয়াইট কালার দিয়ে দেবো, ওকে। আমার ব্যাকগ্রাউন্ডটি ক্রিয়েট করা হয়ে গেল। এখন এখানে আমি আমার একটি কোম্পানির লোগো নিয়ে আসব। ফাইল, ফাইল থেকে ওপেন, আপনার যেখানে লোগোটি রাখা আছে সেখান থেকে নিয়ে আসবেন, ওপেন। এটি সিলেক্ট করে এখান থেকে এখানে নিচে ছেড়ে দিবেন, লোগোটি ছোটো করে দেবো, এখানে সিলেক্টে ক্লিক করব। এখন টেক্সটটি নিয়ে নতুন একটি লেয়ার নেব।
এখানে টিক মার্কে ক্লিক করব, মানে ফন্টটি চেঞ্জ করে দিবে। এখান থেকে আপনারা আপনাদের যে ফন্টটি পছন্দ হয় সেই ফন্টটি আপনারা দিয়ে দিবেন। এটি দিলাম, টিক মার্কে ক্লিক করলাম। আরেকটি টেক্সট নিব, এর ফন্টও চেঞ্জ করে দেব। ওকে, আর একটা টেক্সট নিয়ে কালার চেঞ্জ করে নিলাম আগে, এই ফন্টটি দিলাম। এখান থেকে এটা সিলেক্ট করে আমি কালারটি দিয়ে দেব, ওকে দিলাম। এটি কালারটু চেঞ্জ করে দেব, ওকে। এটি ওয়াটার ধরে কপি করব, কন্ট্রোল ওয়াটার ধরে টেক্সটটি নিয়ে এখানে এটি কালারটি দিয়ে দেব এখান থেকে।
এখান থেকে একটি শেপ নিব, স্ট্রোক কালারটি নন করে দেব, ফিল কালারটি দিয়ে দিলাম। একটি টেক্সট নিব, ফন্টের কালারটাকে চেঞ্জ করে নিই, ফন্টটি ছোটো করে নিলাম। এটি কন্ট্রোলটা ধরে কপি করব। এখন কলের লোগোটি দেবো। এখান থেকে আমরা শেপে ক্লিক দেব, দিয়ে এখানে কাস্টম শেপ টুলে ক্লিক দেব, দিয়ে এখান থেকে আমরা শেপগুলি বেছে নেব। যেমন এই শেপটি নিব, এটি কালারটি চেঞ্জ করে দেব। এখন কলের আইকনটি নিয়ে আসবো, কলের আইকনটি এখান থেকে নিয়ে আসলাম। স্ট্রোক কালারটি নন করে দেব, ফিল কালারটি এখান থেকে দিয়ে দেব। এখন লোকেশনের আইকনটি দিব, এটি নিব, এটি নিয়ে ঘুরিয়ে দেব। স্ট্রোক কালারটি নন করে দেব, ফিল কালারটি দিব। দেওয়ার পরে এখন এখান থেকে ইলিপস টুলটি নিব, এটি কালারটি হোয়াইট করে দেব, স্ট্রোকটি নন।
ওকে, আমার একটি কার্ড ডিজাইন হয়ে গেল। এখন আমি ফ্রন্ট পার্টটি ক্রিয়েট করব। লেয়ারগুলো সিলেক্ট করে নতুন একটা নিউ ফোল্ডার নেব। এই এখানে ক্লিক করব, কাট ব্যাক। এখন একটি ধরে আমি কপি করব। এখন এগুলি সব লেয়ার ডিলিট করে দেব। এটি এখন আমি মাঝামাঝি দিয়ে দেব। সিলেক্টে ক্লিক করব। কার্ডের ডিজাইনটি হয়ে গেল। এখন ফাইনাল ডিজাইন সেভ করার সময় আপনারা ফাইল থেকে সেভ অ্যাজ, এখান থেকে আপনারা সেভে কপিতে ক্লিক করবেন, করে এখানে জেপিজি, পিডিএফ দুটি ফরম্যাটে আপনারা সেভ দিতে পারবেন। জেপিজিতে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা এখন সেভ দিবেন। এখানে কার্ড নেম লিখে ওকে করে দিবেন। যেহেতু আমরা একই ফাইলে দুইটা নিয়েছি, এখন আমরা এখানে পিএইচডি ফাইলে সেভ দেব।
দিয়ে সেভে ক্লিক করে দেব।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম আরও প্রিন্ট ডিজাইন ও photoshop tutorial পেতে এখনই graphic tutorial ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।